আজকে নিয়ে আসছি ব্র্যান্ড কোয়ালিটির বেডরুম সেট প্যাকেজ। আপনার চ্যানেল যে ভিডিও করছেন তার চেয়ে সেরা সেরা কোয়ালিটির মাল। 5 ফিট 7 ফিট একটা খাট full box, bed side table, bed side dressing table
একদম brand quality bedside table, একটি ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, চমৎকার একটি আলমিরা, ডালিয়া শোকেস রয়েছে, একটা ক্যাবিনেট রয়েছে।
রাখা আছে একটা 100% রেড ওক বিনিয়ার, রেড ওক বিনিয়ার ছাড়া কিছু নাই। চোরে বাহিরে যে জায়গায় সব জায়গায় ক্যানাডিয়ান ওক বিনিয়ার, গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো গুণের জন্য 50 বছর 100 বছর গুণে খাবেন।
এটা একটা catalogue design, brand copy design.
ক্যাটালগের design, same catalogue design, এই যে গর্জন বর্ডার বিছনা একদম back side of Veneer দেখেন, দেখছেন স্মুথ, ভিতরে 18 মিলি।
খুব এই যে দেখেন একদম back side of veneer. ও ভাই রে ভাই, ভিতরেও 18 মিলি ড্রয়ার ব্যবহার করেছেন, মাশাআল্লাহ,
এই দেখেন, কেউ এই দেখেন পিছনের ইয়াটা দেখেন একবার কাভার করে দিয়েছি আমরা।
কাভার করে দিয়েছে।
হ্যাঁ, কাভার কিন্তু মলিন করা, গোলানো একবারে নিচ থেকে উপরে থেকে গোলানো।
ও জি, এই যে, ও
প্রত্যেকটাই আপনি দেখেন দিলে পরে চলে যাবে। এই পাশেও আপনি ডয়ার আর সেলফ দেখেন, প্রত্যেকটা ম্যাগনেট থাকে।
জি
ভিতরের সাইজটা দেখেন, ভিতরে সবক বিনিয়ারের 4টা পাল্লা 4টা ডয়ার, এখানে 4টা ডয়ার আছে, যে 4টা ডয়ার, 5 ফিট বাই 3 ফিট।
জি, আছে একটা ক্যাবিনেট, চারটা ড্রয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। সরাসরি চলে এসেছি এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরিফ ভাই কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর পাক রাব্বুল আলামিনের দয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আরিফ ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ব্র্যান্ড কোয়ালিটির বেডরুম সেট প্যাকেজ, এবং সাথে থাকতেছে মানে বেশ কিছু বেডরুম সেট প্যাকেজের বাইরেও কিছু থাকতেছে জিনিস দেখাবো।
জি জি, একদম ব্র্যান্ড কোয়ালিটি বলতে আসলে কেমন, মানটা কেমন হবে?
তো ব্র্যান্ড কোয়ালিটি 100 মানসম্পন্ন বলতে এটার উপরে আর মান নাই, এটার উপরে আর মান নাই, এর উপরে মান কিনতে জি হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, আমি কিন্তু ভিনিয়ারের বেডরুম সেট অনেক ভিডিও করেছি, যতগুলা করেছি তার চেয়ে উন্নত মানের হবে।
আপনি এই জগৎ মানে এই ইয়াতে আপনার চ্যানেল যত ভিডিও করছেন তার চেয়ে সেরা সেরা কোয়ালিটির মাল,
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, আমি কিন্তু খুবই এক্সাইটেড, আশা করি আপনারাও এক্সাইটেড আছেন। এটি ফার্নিচার থেকে আজকে একদম সেরা মানের একটা পণ্য দেখাবো।
সেরা মানের ভিডিও মাল দেখাবো। তারপর আরেকটা কথা বলে নি, এটা কিন্তু আপনার চ্যানেল দেখেই দুইটা মাল দেখাইছিলাম ব্র্যান্ড কোয়ালিটির মাল, ওই দুইটা প্যাক মাল দেখে কিন্তু আজকে বেশ কিছু মাল অর্ডার দিয়েছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো শুরুতে একটু ঠিকানাটা বলে দেন।
শুরুতে ঠিকানা বলে যে ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন, চালাবন ভাইবে মার্কেট মেন রোড আসলে আমাদের এটি ফার্নিচারের শোরুম।
জি
এটি ফার্নিচার গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে।
ইনশাআল্লাহ। ওকে, আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। কি কি থাকছে বেডরুম সেটে?
তার সাথে থাকতেছে আপনার প্রথম থাকছে 5 ফিট 7 ফিট একটা খাট ফুল বক্স, 5 ফিট 7 ফিট খাট।
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট থাকবে। জি, তারপরে
তারপর একটা আকর্ষণীয় একটা bed side table, bed side table, এটা বেড সাইড টেবিলের মধ্যে কিছু আছে দেখাবো।
একদম brand quality bedside table দেখাবো,
একটা ড্রেসিং টেবিল,
একটি ড্রেসিং টেবিল,
একটা 4 ডয়ার
একটা ওয়ারড্রোব চার ড্রয়ারের।
ছোট ওয়ার্ডরোব যেটা বলা হয়, 3 পাটের একটা আলমারি,
ওয়াও, চমৎকার একটি আলমিরা।
জি।
এরপরে
তারপরে দেখা যাচ্ছে 4 পাটের একটা আপনার ডালিয়া শোকেস,
একটা ডালিয়া শোকেস রয়েছে।
তারপরে একটা ক্যাবিনেট, মানে ক্যাবিনেট বলেন যা বলেন বলা যাবে, ক্যাবিনেট রাখা আছে একটা,
জি জি, একটা ক্যাবিনেট রয়েছে।
জি, পুরো টোটাল প্যাকেজটা।
এই হচ্ছে টোটাল প্রোডাক্ট। ভাই কি ম্যাটেরিয়াল বলেন তো,
এটা ম্যাটেরিয়াল হলো সম্পূর্ণ ওক ভিনিয়ারের, যেটা আপনার রেড ওক ভিনিয়ার বলা হয়। 100% রেড ওক ভিনিয়ার, এক রেড ওক ভিনিয়ার ছাড়া কিছু নাই, নাই কিচ্ছু নাই, এমডিএফও নাই, কোথাও নাই, কোথাও নাই।
কিছু নাই ভেতরে বাইরে কোথাও নাই ভাই।
যদি কেউ দেখাইতে পারেন বা করতে পারেন, পুরো প্যাকেজটা ফ্রি দিয়ে দিব।
মাশাআল্লাহ চমৎকার, টোটালটাই কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম ভেতরে বাইরে।
ও টোটালটাই ভিতরে বাহিরে যে জায়গায় সব জায়গায় ক্যানাডিয়ান ওক ভিনিয়ার।
আমরা ডিটেইলসে যাব,
তবে একটা জিনিস বলে দিই, এই প্যাকেজ বা এরকম ধরনের যদি মাল চান, রেডিমেড আমার কাছে নাই, কারোর কাছে রেডিমেড পাবেন না।
কারোর কাছেই নাই আমি জানি।
অর্ডার দিতে হবে, সময় নিয়ে অর্ডার দিতে হবে।
জি, আমরা এর আগে কিন্তু দুইটা প্রোডাক্ট অনলি দেখাইছিলাম, সেখান থেকে আমার রিকমেন্ডেশন ছিল যে যারা ভালো মানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন প্রাইসটা একটু বাড়বে, তবে প্রোডাক্ট নিয়ে আপনি শান্তি পাবেন।
প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ই থাকবে না।
সেই ভিডিও কিন্তু চলে এসেছে আজকে। ওকে, ডিটেইলসে যাই।
জি,
প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
প্রথমে খাটটা দিয়ে দেখাই। খাট গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো গুণের জন্য 50 বছর 100 বছর গুণে খাবেন, এটা এক বছর দেয়, এগুলো গুণে খায় না, 50 বছর কিছু হবে না।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে যদি একটু বলেন। জি জি,
আমাদের এটা মালের গ্যারান্টি আছে হলো আপনার 30 বছরের।
কিচ্ছু হইলে
30 বছরের যদি আপনার কোনো প্রকার সমস্যা হয়, আপনি ফুল সার্ভিসিং পাবেন আমাদের কাছ থেকে।
জি অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি, খাটটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
খাটটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা হলো আপনার এই সেম মানে ম্যাচিং করা ডিজাইনই, ক্যাটালগের design, same catalogue design, খুব সুন্দর করে দেখেন ডিজাইনটা দেখেন, বিনিয়ারের উপরে করা, বিনিয়ারের সম্পূর্ণ করা।
জি, এটা একটা ক্যাটালগ ডিজাইন, brand copy design, খুব সুন্দর একটা ভিনিয়ারের উপরে করা। জি, এ হচ্ছে হেড সাইড।
হেড সাইড, এটা হলো মাথার কাছে যে সাইডটা, তারপর লেগ সাইডটা দেখা দিই আমরা আগে।
জি জি জি, লেগ সাইডটা দেখেন, একদম 100% সেম ডিজাইন করা।
Leg side head side same design করা, একদম সেম ডিজাইন করা।
জি, আর এরপরে ফুল বক্স।
জি, এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স করা।
এই হাইসাটা কিসের ভাই?
হাই সাইড বললাম তো ভাই, বিনিয়ার ছাড়া কিছু নাই, সম্পূর্ণ ওক বিনিয়ারের, শুধু বিছনাটা বাদে, বিছনার গুঁড়া বাদে।
ভিনিয়ার। জি, বিছনাটা বাদে।
বিছনাটা ভালো দিছি, বিছনাটা আপনার দিচ্ছি গর্জন বোর্ডের, গর্জন বোর্ডের বিছানা।
জি জি, আমরা যদি একটু দেখাই, দেখেন এই যে দেখেন, একদম ব্র্যান্ড কোয়ালিটিতে যে যা দেওয়া হয় তাই গর্জনের বিছনা।
হ্যাঁ, দেখা দিচ্ছি আমি, এই যে গর্জন বোর্ডের বিছানা, একদম ব্র্যান্ড কোয়ালিটি, মানে ব্র্যান্ড কোয়ালিটি যাই দেওয়া তাই দিচ্ছি।
এবং ভাই হাইসাটা কতটুকু আছে থিকনেস?
হাইসাটা আছে আপনার পরে 1 ইঞ্চির উপরে, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি সলিড হাইসা, সলিড হাইসা।
1.5 ইঞ্চি থিকনেসের সলিড হাইসা। খাটের ব্যাক সাইডে কি আছে?
এবং সাইডের ওই যে বললাম বিনিয়ার ছাড়া কিছু নাই, ব্যাক সাইডে সম্পূর্ণ বিনিয়ার, ব্যাক সাইডও veneer, leg side head সাইড দোনো সাইডে বিনিয়ার,
ওরে ভাই রে ভাই, ব্যাক সাইডেও ভিনিয়ার, একদম এই প্রথম আমি দেখছি এরকম। সব সাইডেই সব জায়গায় ভিনিয়ার ব্যবহার করা হয়েছে এবং ভিনিয়ার কিন্তু খুবই উন্নত মানের।
সব সাইডে বিনিয়ার। জি, এবং এই প্যাকেজটা অর্ডার দিয়েছে এক মেরিন অফিসার, তার নাম বলা যাবে না, তবে বলে দিলাম, এতটুকু বলে দিলাম।
চমৎকার একটা 5 ফিট বাই 7 ফিট খাট। জি, মেরিন অফিসার অর্ডার দিয়েছেন। জি জি, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই রিকমেন্ডেড করেছিলাম যে একটা ভালো মানের পণ্য যারা নিতে যাচ্ছেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি, বাট আপনি কিন্তু এখানে ফ্যাক্টরি দামে পাচ্ছেন।
জি,
আরিফ ভাই তৈরি করছে, যে ব্র্যান্ডের ওই টাকাটা আপনার কস্টিং যাবে না ইনশাল্লাহ।
ফ্যাক্টরি দামে পাবেন। জি জি, তারপরে একটা আছে bed side table.
তো এরপরে রয়েছে একটি Bed side টাল দেবেন।
Bed side table দেখেন, হাতল হাতল নাই কিছু না, খুলবেন কি দিয়ে দেখেন, দেখছেন স্মুথ।
হ্যাঁ জি, ও ভাই রে ভাই, স্মুথ
দেখেন এই যে এখানে আমাদের ই করা, আপনার চ্যানেল লাগানো, চ্যানেল করা, ভিতরে 18 মিলি, ভিতরে 18 মিলি গোলানো ভিনিয়ার, এবং এটা গর্জন ফ্লাই, 100% গর্জন ফ্লাই।
চ্যানেল করা, দেখেন ভিতরেও 18 মিলি এবং ভিনিয়ার, এবং এখানে গর্জনের প্লাই। জি
তালাও দিয়েছি ভালো মানের চাবি, এই দেখেন ভালো মানের তালা, ভালো মানের তালা।
অবশ্যই, জি চমৎকার, একদম চ্যানেল করা রয়েছে।
ভিতরে কালারটা দেখেন একবার, কালার ফিনিশিং দেখছেন, সেম কালার, same colour, accurate same colour.
ভাই রে ভাই, একদম অ্যাকুরেট সেম colour করা হয়েছে, খুবই সুন্দর।
যে জি বেডসাইড টেবিলে তিনটা ডয়ার, আরেকটা ডয়ার আছে ভাই, খুঁজে বাইর করুন তো।
প্রত্যেকটা ডয়ারের চ্যানেল ব্যবহার করা হয়েছে। তিনটা ডয়ার কোথায় ভাই? নাই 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 নাই, কোথায় ডয়ার?
নাই? আরে আছে তো, কি কন, এই যে বানাইছি তো কষ্ট করে, এই যে ডয়ার, এই যে দেখছেন, এই যে
বাইরে ভাই কি বলেন, এর কি ভাই? ওয়াও, হিডেন ডয়ার দেখেন ভিউয়ার্স, এখানেও চ্যানেল করে একটা হিডেন ডয়ার ব্যবহার করা হয়েছে।
জি এখানেও চ্যালেঞ্জ করে ডয়ার, এই যে দেখেন, কেউ বোঝার মতো কোনো ই নাই, সাধ্য নাই, গোপন সুন্দর রাখতে পারবেন।
মাশাআল্লাহ, কোনো ওয়ে নাই, একদম গোপন জিনিস সুন্দর করে রাখতে পারবেন। আরও অনেক ট্রিক্স আছে, আপনারা ফোন দিবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই বেড সাইড টেবিলটা রয়েছে।
বেডসাইড টেবিলটা এটার সাথে রয়েছে।
জি, এরপরে
তারপরে একটা সুন্দর আপুদের জন্য একটা dressing table,
sari dressing table, একদম পা থেকে মাথা পর্যন্ত টোটাল ভিউটা পাবেন।
sari dressing table, মাথা পর্যন্ত, এবং গ্লাসটাও 4 মিলি গ্লাস, মোটা 4-5 milli glass, 5 milli গ্লাস।
5 milli glass পাবেন। জি,
এই যে দেখেন পিছনের ইয়াটা দেখেন, একবার কাভার করে দিয়েছি আমরা, হ্যাঁ কাভার করে দিয়েছি, ব্র্যান্ড মানে ব্র্যান্ড।
কাভার করে দিয়েছেন প্লাই দিয়ে সুন্দর করে কাভার, ব্র্যান্ড মানে ব্র্যান্ড,
তারপর আমরা চেন কবজা লাগাইছি, চেন কবজাটা মোটা মোটা চেন কবজা দেওয়া আছে পুরা, ওইটা নাই।
মোটা চেন কবজা, রেগুলার যে চেন কবজা দেওয়া হয় তার চেয়ে অনেক মোটা। এই সাইডে কত মিলি আছে?
সাইডে 18 মিলি, সাইডে 18 মিলি, ভিতরেও 18 মিলি, দেখেন 18 মিলি দেওয়া, 18 মিলি বিনিয়ার,
সাইডেও 18 মিলি, ভিতরে এগুলাও দেখেন 18 মিলি ভিনিয়ার। এখানে কোনো কথা হবে না, কোনো কিচ্ছু হবে না, একদম 18 মিলি ভিনিয়ার।
18 মিলি 100% বিনিয়ার, এবং পিছনে গর্জন ফ্লাই।
কালার ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখানে কসমেটিক্সগুলো রাখতে পারবেন, সব 18 মিলি।
এ পাশে একটা আপনার ই আছে, বক্স আছে, চুড়ি রাখার জন্য জায়গা করে দিচ্ছি, হ্যাঙ্গার করে দিছি।
হ্যাঙ্গার করে দেওয়া আছে, খুবই সুন্দর।
উপরে কানিসটা দেখা গেছে আমরা ব্র্যান্ড যেমন কোয়ালিটি দেখেন, উপরে কানিসটা আমাদের রেডিমেড মালগুলো এই থাকে, উঁচা উঁচা থাকে, আমরা সেটা করে দিই নাই, এবং সুন্দর করে মজবুত করে দিছি।
যে অনেক গর্জিয়াস করা থাকে, এই সেই করা থাকে, বাট এখানে ব্র্যান্ড কোয়ালিটির ব্র্যান্ডের মতোই করা হয়েছে।
জি তারপরে এখানে আমরা যে হাতলগুলো দিচ্ছেন, হাতলগুলো দেখেন চমৎকার হাতলগুলো, এগুলো ভাই এগুলো করতে অনেক শ্রম লাগে, পরিশ্রম লাগে, খরচও হয়।
ওকে, এই হাতলগুলো ভাই আমি রেগুলার কোথাও দেখি না। জি জি, চমৎকার হাতল, এটাও 18 মিলি।
এই যে ভিতরে 18 মিলি, সব 18 মিলি।
দেখেন থিকনেসটা একটু দেখেন ভিউয়ার্স, প্রোডাক্টের কোয়ালিটি।
জি
আমার ভিডিও করতেও ভালো লাগছে ভাই।
যেমন আগেরটা দেখাইছিলাম আমরা কনসেল কবজা দিয়ে, মানে ভাগ ভাগ, এটা আমরা দিচ্ছি হলো আপনার এই চেন কবজা দিয়ে, চেন কবজা দিয়ে।
জি, চেন কবজা, জি,
তারপরে যে ডয়ার আছে আরেকটা, ডয়ারও আপনার এই যে দেন ডয়ারও চ্যালেঞ্জ দেওয়া, ডয়ারও চ্যালেঞ্জ দেওয়া আছে আমাদের, ভিতরে বাইরে সেম কালার, ভিতরে সেখানে চ্যালেঞ্জ।
নিচে আর একটা ডয়ার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ডয়ারে চ্যানেল দেয়, প্রত্যেকটা যেখানে ডয়ার সেখানে চ্যানেল। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, চমৎকার চমৎকার।
জি ড্রেসিং টেবিল আমাদের নিচের পায়াগুলো দেখবেন, যে নিচের যে পায়াগুলো আছে, যে বেসমেন্টের পায়াগুলো, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
এরপরে জি জি, সম্পূর্ণ মেহগনি কাঠের, এবং কালারটা যে ম্যাচিং করেছেন ভাই,
হ্যাঁ মেহগনি কাঠের দিচ্ছি, সেম ম্যাচিং ভাই, কালার ম্যাচিং করছি মানে কি, এটা কোয়ালিটি তো কোয়ালিটি।
জি আসলেই কোয়ালিটি তো কোয়ালিটি,
আপনি দেখেছে অনেকে দেখছে ফার্নিচার কিনে, দেখেছে গ্লাস ফোম টোম অনেক বক্স, মানে দেখতে সুন্দর, কিন্তু আসলে দেখতে সুন্দর জিনিস তো আর টেকসইয়ের জন্য, কিন্তু এগুলো দেখতে সিম্পল, যারা মনে করেন গর্জিয়াস মাল, যারা দামি মাল কিনে তারাই বুঝবে এটার কদর।
টেকসই কতদিন সেটা একটা ফ্যাক্ট। জি জি জি, রাইট, ট্রু।
তারপর দেখেছে ওয়ার্ড্রোবটা, ওয়ার্ড্রোবটা দেখেন আমাদের কিন্তু এই দেখেন ওয়ার্ড্রোবের কানিসগুলো কিন্তু মলিন করা, গোলানো, একবারে নিচ থেকে উপরে থেকে গোলানো, একদম গোলানো করা।
একটা ওয়ার্ডরোব দেখেন, ও জি, একদম খুব সুন্দর করে ফিনিশিং করা।
জি তারপরে আপনার একটা ড্রয়ার খুলে দেখাচ্ছি, চ্যালেঞ্জ দেওয়া, চ্যালেঞ্জ দেওয়া, ভিতরে গর্জন ফ্লাই 18 মিলি এই।
এই যে চ্যানেল, চ্যানেল করা, ভেতরে গর্জন, চমৎকার, 18 মিলি।
আর সাইড তো আমরা যেটা দিই রেগুলার ওটাই।
জি জি জি, এই যে, ও
এই দেখেন প্রত্যেকটাই আপনি দেখা দিলে পরে চলে যাবে।
কোনো একবারে টান দিলে যে বাইরে চলে আসবে সেটা পারবে না, পড়বে না, এটা আপনি টাকা দিলেই চলে যাবে, মানে টান দিবেন চলে আসবে, টাকা দিবেন চলে যাবে।
পার উপর পড়বে, অ্যাক্সিডেন্ট হবে, ওই ধরনের কোনো চান্স নাই। জি জি, ওয়াও, খুব সুন্দর। 4টা ড্রয়ার রয়েছে, সাইডেও 18 মিলি।
এটা 4টা ড্রয়ার থাকবে, সাইড 18 মিলি, সব 18 মিলি, পিছনে গর্জন, পিছনে গর্জন ফ্লাই, সম্পূর্ণ গর্জন ফ্লাই।
জি, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
এই যে 18 মিলি দেখা দিই, এই যে 18 মিলি, 100% 18 মিলি।
জি, এই যে দেখেন একদম 18 মিলি করে দেওয়া আছে। জি, চমৎকার।
দেখে দেখেন, যেটা যেটা বলছি ভিডিওতে ওটা মিলায় মিলায় নেবেন, একবারে কোনো ঠকবেন না।
জি জি, এরপরে রয়েছে সে, জি, এরপরে রয়েছে সেই আলমারিটা।
আইসা নিয়ে দেখে তারপর করে উনি আইসা অর্ডার দিয়েছে আমাদের এরিয়ায়। তারপর দেখা যাচ্ছে সে আলমারি, যে আলমারি আর ওয়ার্ডরোবটা ছোট হয়ে গেছে, ওয়ার্ডরোবটা উনি জায়গা অনুযায়ী নিচ্ছে, আপনারাও যেমনি চান এমনি দেওয়া যাবে।
জি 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 জি, সেইভাবে নিতে হবে। আপনার 2-3 পাল্লা আলমারি জায়গা নাই, আপনি 2 পাল্লা করে নেবেন।
আলমারি ঠিক আছে, হ্যাঁ দুই পাল্লা নিতে পারেন, কোনো সমস্যা নেই, চার পাল্লা করে দেবে।
আবার বড় জায়গা আছে 4 পাল্লা করে নেবেন।
একটি প্রত্যেকটা কানিস আমাদের সেম, প্রত্যেকটা মালের, হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ সবগুলো পানি কানিসগুলো প্লেন।
চমৎকার, একদম কার্নিশগুলো দেখেন, একদম ব্র্যান্ড কার্নিশ যেটা সেটাই করা হয়েছে, মোল্ডিং করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
জি জি জি।
জি ভাই, একটু খুলে দেখান যদি।
তারপর আমরা খুলে দেখাচ্ছি, এটার ভাই একটু মানে চেঞ্জ করে নিচ্ছে, আমরা বলছি প্রথমত চেঞ্জ করে নিচ্ছে চেন কবজা, চেন কবজা দিচ্ছি আমরা, একটা বিট মেরে দিচ্ছি আর একটু হেভির জন্য এটা।
জি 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 জি, এই যে 18 মিলি, 18 মিলি সব ভিনিয়ার, একদম কানাডিয়ান ওক ভিনিয়ার।
এই যে 18 মিলি, 18 মিলি ভিনিয়ার, দেখেন, দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন ভিনিয়ার নাকি।
ভেতরে কানাডিয়ান ওক ভিনিয়ার কোথাও ব্যবহারই হয় না।
ভিতরে ফিনিশিং কোয়ালিটি দেখেন, ভিতরে ফিনিশিং কোয়ালিটি বাইরে এক। এই যে এটাও চেন কবজা দেওয়া আছে, ও সরি, এই যে চ্যালেঞ্জ দেওয়া আছে আমাদের।
এটা হচ্ছে সরি চ্যানেল করা আছে, চ্যানেল করা আছে, খুবই সুন্দর।
এবার প্রত্যেকটা দামি তালা, প্রত্যেকটা লক দামি।
প্রত্যেকটা লক, জি, কোনো জন মরিচা আসার এই ধরনের চান্স নাই তো।
জি, উনি একটা সেলফ দিয়েছে ওই জায়গায়, যেটা আগেরটায় সেলফ ছিল না, ডয়ার ছিল, এখানেও ডয়ারও আছে, সেলফও আছে, সবই আছে।
জি, ওকে, জি, চমৎকার।
দেখাবো, এই যে দেখেন, এই যে 18 মিলি, দেখছেন?
এই যে দেখেন, এই যে 18 মিলি এবং veneer, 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 জি, ডয়ার,
ঠিক ঠিক, সম্পূর্ণ 18 মিলি, okay veneer, 100% oak veneer. এই পাশে হ্যাঙ্গার, এই পাশে আছে একটা ডয়ার, আর এই পাশে একটা আছে শাড়ির ডয়ার, শাড়ির ডয়ার।
একটা শাড়ি ডয়ার দেখেন, জি,
এখানে আমরা হ্যাঙ্গার দিয়ে দিব। এটাও আপনার চেন, আপনার চ্যালেঞ্জ দেওয়া আছে, চ্যালেঞ্জ করা আছে।
চ্যানেল করা আছে, ওকে, চমৎকার।
এই পাশেও আপনার ডয়ার আর সেলফ,
জি, খুবই সুন্দর একটা নান্দনিক আলমারি দেখতে পাচ্ছেন, সব 18 মিলি ভিনিয়ারের, পেছনে গর্জন
সব 18 মিলি বিনিয়ার দেওয়া। কেউ যদি চেন কবজা না চান, আপনার কনসোল কবজা চান, তাও দেওয়া যাবে। চেন কবজা দিলে চেন কবজা দেওয়া যাবে।
দেয়া যাবে যার যেমন ইচ্ছা, খুব সুন্দর,
চেন কবজাটা একটু মানে টিকসের জন্য একটু ভালো, এই জন্য চেন কবজাটা দেওয়া হয়েছে।
আর একটু ভালো। জি, ওকে, চমৎকার এই আলমারিটা সাইজ কি আছে আরিফ ভাই?
সাইজ আছে হলো আপনার এলা 5 ফিট বাই 6.5 ফিট হয় না, কারণ 6.5 ফিট হয় কেন, এই যে এই কানিসটা আমাদের প্লেন কানিস, ঠিক আছে, বডির মাপ আমাদের সবে একই হয়, কিন্তু কানিসটার জন্য অনেকগুলো 6.5 ফিট হয়ে যায়।
জি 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 জি, এটা 5 ফিট বাই 6 ফিট আছে, আপ আছে, 6 ফিট প্লাস আছে।
এটা 6 ফিট আপ আছে, বডির মাপটা 6 ফিট আছে, আপ আছে 6 ফিট আপ।
জি জি, চমৎকার একটা আলমারি।
জি, এরপর দেখাচ্ছে একটা বড় বিগ সাইজের একটা ক্যাবিনেট আর শোকেস, ডালিয়া শোকেস, এটা তো অনেক কি আছে।
এরপরে রয়েছে ভাই রে ভাই ক্যাবিনেটটা দেখেন, শোকেসটা কত সুন্দর একটা শোকেস, ওয়াও, খুবই সুন্দর, দারুণ লাগছে শোকেসটি।
জি,
আমরা
এখানে ভাই আমার মানে যে উনি অর্ডার দিয়েছেন, উনি আমার উপর ছেড়ে দিয়েছেন যে ভাই আপনি যেভাবে সুন্দর এইভাবে করেন।
হুম জি জি
তো আমি একটা জিনিস করেছি কি, দেখা যাচ্ছে এই জায়গায় কোনো নফ টালা ফালা দিই নেই, এই জায়গাটা প্লেন রাখছি যেন আরো সুন্দর লাগে লুকটা।
জি, একদম, জি, আমরা কিন্তু
যদি এখানে পারতাম এখানে না দিতাম, কিন্তু এখানে তো একটা বড় জিনিস তো এই জন্য দিয়ে দিচ্ছি, কারণ এটা না থাকলে আরো সুন্দর লাগতো।
জি, আচ্ছা, রাইট, ট্রু। আমরা কিন্তু লোকাল প্রোডাক্টগুলোতে দেখি সব জায়গায় নব দেওয়া থাকে, এই কাটিংটা তো দেখাই যায় না, এটা শুধু আমরা ব্র্যান্ডে দেখি অনেস্টলি।
সব জায়গায় লাগতে নব থাকে এই না না এই হ্যাঁ এটা ব্র্যান্ডে থাকে এইসবই, হ্যান্ডেল থাকে না, কোনো মালে আমার হ্যান্ডেল নেই, সব কোনো মালেই নাই।
জি জি জি,
এই কোয়ালিটির আমার কোনো মালই নেই।
জি, চমৎকার, শিওর।
তো এটা দেখা দিচ্ছি খুলে, দেখেন প্রত্যেকটা ম্যাগনেট থাকবে, ভিতরের সাইজটা দেখেন, ভিতরে সব বিনিয়ারের, আর সাইড মাইট যা আছে সব 18 মিলি, সম্পূর্ণ 18 মিলি।
জি, সব 18 মিলি, সব 18 মিলি, মাশাআল্লাহ, 18 মিলি কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, কানাডিয়ান ওক বিনিয়ারের। এটা হলো জি
মজবুত কাকে বলে ভাই? এইখানে মাঝখানে এটা কত মিলি?
কোনটা, এটা মাঝখানে 18 মিলি করে আপনার পাট করে দেওয়া হয়েছে।
এটা 36 মিলি হয়েছে, দুইটা পেস্টিং করা হয়েছে, চমৎকার।
হ্যাঁ, দুইটা পেস্টিং করা হয়েছে, দুইটা পেস্টিং করে দেওয়া হয়েছে, যা করা লাগে তাই করেছি আমরা।
মানে মজবুত করার জন্য যা করার দরকার করা হয়েছে, যেহেতু এটা ব্র্যান্ড কোয়ালিটি বলা হচ্ছে।
পরে হ্যাঁ, এই একটা পার্ট, এই সেম পার্ট ওই পাশেও আছে, মানে দুই পাশে সেম সেম পার্ট।
জি জি,
এখানে ডয়ার থাকবে, মানে চারটা পাল্লা চারটা ডয়ার, চারটা পাল্লা চারটা ডয়ার।
চ্যানেল করা, চ্যানেল করা রয়েছে।
এখানে আপনার একটা থাক থাকবে, সেলফ থাকবে।
জি, চমৎকার।
এবং আমরা এখানেও ডয়ার, যে দেখেন এগুলো ডয়ার, ডয়ার করেছি।
জি, এগুলো ডয়ার।
এখানেও দেখেন বড় একটা খোপ দিছি, যারা বড় জিনিস রাখতে পারবে, বড় একটা খোপ দিয়ে দিচ্ছি।
ওয়াও, জি,
আপনারা যদি এটা ভিতরে চেঞ্জ করতে চান তাও করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো ধরনের কাস্টমাইজ চাইলে করে নিতে পারবেন। জি, এটা পার্ট বাই পার্ট আছে তো,
এটা পার্ট বাই পার্ট, এই একটা পার্ট, ওই একটা পার্ট, এই আলাদা দুইটা পাঁচ পার্ট।
মাঝখানে একটা পার্ট। জি
নাট থাকবে, সুন্দর গোল্ডেন কালার নাট থাকবে, নাট দিয়ে লাগাই দেবে।
জি, লাগাই দেবেন।
জি,
ওকে, চমৎকার। এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ আছে হলো 6 ফিট, উচ্চতা আমাদের যা হয় 6 ফিট ওভার।
6 ফিট ওভার আছে।
জি জি, শোকেস।
চমৎকার একটি শোকেস। এরপরে ভাই
তারপরে আছে একটা কেবিনেট, যেটা আপনার কেবিনেট হিসেবে ইউজ করতে পারেন, সুরাক হিসেবে ইউজ করতে পারেন, যা খুশি তাই ইউজ করতে পারবেন।
জি, কি চিকেন ডাইনিং ক্যাবিনেট, kitchen cabinet, যে যেভাবে চায়।
হ্যাঁ, আপনি ডাইনিং টেবিল ইউজ করতে পারবেন, ওভেন রেখে ইউজ করতে পারেন, এটা বলা যায় না, অনেক কিছুই রাখতে পারবেন, এটার জন্য কোনো নেই।
জি জি, ও যার যেমন ইচ্ছা সে সেমন। আসলে এটা ক্যাবিনেট, 4টা ডয়ার, প্রত্যেকটা চ্যানেল করা।
সেমন আছে। এখানে চারটা ডয়ার আছে, যে চারটা ডয়ার, প্রত্যেকটা চ্যালেঞ্জ করা আছে, ভিতরে গর্জন ফ্লাই, মানে কোনো ক্যানাডিয়ান ওক ভিনিয়ার ছাড়া কোনো কিছু নাই, এটা আবারও বলে দিলাম।
জি জি জি
দুইটা পার্ট, এটা কিন্তু ডাইরেক্ট, এই মাথাতে এই মাথা ডাইরেক্ট, মানে ডাইরেক্ট আপনি অনেক কিছু রাখতে পারবেন, ডাইরেক্ট, ডাইরেক্ট এটা, ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট, টোটালটা ডাইরেক্ট, টোটালটা ডাইরেক্ট, বিষয়টা না, আপনি রাখতে পারবেন, সমস্যা নেই।
জি, ও অনেক কিছু রাখতে পারবেন। দেখেন একদম ডাইরেক্ট, এখান থেকে এখান পর্যন্ত একদম ডাইরেক্ট টোটালটাই। দেখেন অনেক বড় কিছু রাখবেন, কোথাও যা ঠেকে যাবে, বিষয়টা এরকম না। জি, এবং গ্লাসের উপরে।
প্রত্যেকটা ম্যাগনেট দেওয়া আছে, দুইটা করে ম্যাগনেট আছে, কারণ এই যদি তালা নাই, ম্যাগনেট দেওয়া আছে, কারণ তালা দিলে এটা সৌন্দর্য আরো কমে যেত, কারণ সাদা একটা অংশ বেঁচে থাকতো।
জি জি জি, রাইট। জি, আর ক্যাবিনেটে নিশ্চয়ই এমন কিছু রাখা হয় না যে লক করে রাখতে হয়, ইউজুয়ালি ফ্রি হ্যান্ডে রাখা হয়।
না না, এটাতে কিছু রাখা নাই, এই জন্য এটা কি দেওয়া হয় না। ভাইও বলছে যে এটা দেওয়ার দরকার নাই, ছবি তো যেরকম আছে, যে বলছে ছবির মতোই, ছবির মতোই বানাইছি।
জি জি জি, একদম সুন্দর একটি ক্যাবিনেট।
জি, এটা সাইজ আছে হলো আপনার 5 ফিট, 5 ফিট বাই এদিকে আপনার হাইটে আছে হলো আপনার 3 ফিট, 3 ফিট, 5 ফিট 3 ফিট।
এটা সাইজটা মূলত কি আছে ভাইয়া? 5 ফিট, হাইট আছে 3 ফিট। এই হচ্ছে চমৎকার একটা bedroom set.
চমৎকার একটা Bedroom set.
Actually আমরা যে কোয়ালিটিটা দেখাইলাম ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো আশা করি সবারই পছন্দ হয়েছে। এখন আরিফ ভাই আমরা একটু প্রাইসে চলে আসবো।
আশা করি সবার পছন্দ। এই বেডরুম সেট পছন্দ হওয়ার কিছু মানে আর ইয়া নাই, কারণ এটার হ্যাঁ ডিজাইনটা আপনি এক একজন একটা ভালো হতে পারে, আপনি ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নাই, অন্য ডিজাইন নেন, কিন্তু কোয়ালিটি সেম রাখেন, কোয়ালিটি সেম রাখেন।
মতোই এটা বেডরুম সেট, সত্যি কথা। জি জি, এই ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন, কালারটা একটু চেঞ্জ করতে পারেন, কোয়ালিটি সেম রাখেন। আসলে অ্যাকচুয়ালি Shehab Vlogs পক্ষ থেকে রিকমেন্ডেড থাকবে যে আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, দীর্ঘদিন চিন্তা করছেন একটা খুব ভালো মানের ফার্নিচার বাসায় তুলবেন, একদম হাই ফিনিশিং হাই কোয়ালিটি, আমি তাদেরকে বলবো যে এই টাইপের একটা বেডরুম সেট নেন। অল ওভার সব জায়গায় ভিনিয়ার ব্যবহার করা হয়েছে, পেছনে গর্জন, বিছানায় গর্জন, মানে পারফেক্ট, একদম পারফেক্ট যাকে বলে যে একদম ব্র্যান্ড কোয়ালিটি।
পারফেক্ট একটা
এখন চলে আসি প্রাইসে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ডিজাইন।
জি, যে কোনো কালার করতে পারবেন, এটা লাইট করতে পারবেন, চাইলে ডিপ করতে পারবেন, পারলে আরও কাঠ কালার নিতে পারবেন, যে কালার যে কোনো কালার।
জি,
তবে উনি ভিডিওর যে কালারটা ওই কালারটাই নিয়েছে, ওই কালারটা ওনার পছন্দ, তো ওই কালারটাই উনি অর্ডার দিয়েছে।
ওই কালারটাই নিয়েছে। জি জি, চমৎকার ভাই।
জি আচ্ছা, প্রাইসটা চলে আসে।
এখন একটু প্রাইসে চলে আসি।
প্রাইসটা যেটা বলবো এটা ফিক্স দাম, এটা দামাদামি চলবে না, কারণ এটা আমাদের কারখানার রেট।
জি জি,
এটার দাম যে কটা প্রোডাক্ট দেয় সে কটা প্রোডাক্ট নিলে দাম রাখবো 1,70,000 টাকা।
1,70,000 টাকা, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি
অনেকের কাছে মনে হইতে পারে যে একটা বেডরুম সেট 1 লাখ টাকায় পাওয়া যায়, সেটা আরিফ ভাইও বানাইছে।
হ্যাঁ, আমিও বানাইছি, হ্যাঁ আমার কাছে আছে।
অনেক আছে, আরিফ ভাইয়ের কাছ থেকেও আপনারা নিতে পারবেন 1 লাখ টাকার মধ্যে, 70-80 হাজার টাকার মধ্যে বেডরুম সেট।
জি, তারপর ওই আরেকটা বিষয় আছে, 1 লক্ষ টাকা আপনি ফ্রি থ্রি অনেক কিছু পাইবেন, ম্যাট্রেস ফ্রি পাইবেন।
জি জি, এখানে কি ফ্রি আছে?
এটাতে কোনো কিছু ভাই ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই।
এই ম্যাট্রেসটা ফ্রি নাই। জি,
ম্যাট্রেসটা কিন্তু ভাই, এই ম্যাট্রেসটা দামের বাইরে, 1,70,000 টাকা দামের বাইরে।
দামের বাইরে।
ভাই ম্যাট্রেস নেয় নাই, ওনার ম্যাট্রেস আছে এই জন্য নেয় নাই, লাগে নাই যদি নেয় নাই।
জি জি জি,
আমার এই ম্যাট্রেসটা দিছে আমি খাটটা যেন বোঝা যায় এই জন্য এই ম্যাট্রেস বাইরে, দামের বাইরে 1,70,000 টাকা, কোনো ডেলিভারি চার্জ কোনো কিছু ফ্রি নাই, সম্পূর্ণ আলাদা।
সুন্দর করে বোঝার জন্য। জি জি, একদম।
যেখানে নেবেন আপনার গাড়ি ভাড়ার টাকা আপনার আলাদা দিতে হবে, কারণ দামি মালে এবং কোয়ালিটি মালে কখনোই ফ্রি কিছু হয় না।
জি
ফ্রি হয় হলো এক কথায় পচা মালে।
জি, রাইট, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর করে বলেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা একদম কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, বাজেট একটু বেশি বাড়ায় নেবেন, দীর্ঘদিন মনের আনন্দের রিল্যাক্সে ফার্নিচার ব্যবহার করেন। ফার্নিচার আসলে একদিন দুই দিন বা এক মাস দুই মাস ব্যবহার করে আবার ফেলে দিলাম, বিষয়টা কিন্তু এরকম না।
না না, এটা জিনিস না, না না
একটা ফার্নিচার মানুষ নাই 10-20 বছর ব্যবহার করার জন্য
10-20 অ্যাকচুয়ালি এক লিস্টটা এখন বর্তমান বাজারে মানুষ 10 বছর ইউজ করে, তারপর ভাল লাগে না একটু চেঞ্জ করে, এটা হলো স্বাভাবিক।
ইউজ করে। হ্যাঁ, বাট 10 বছর তো রিল্যাক্স ইউজ করতে হবে।
10 বছর তো রিল্যাক্স ইউজ করতে হবে।
10 বছরের আগে এটা বাগা হয়ে হলে পাল্লাটা ঠিক মতো লাগে না, এরকম হলে কিন্তু প্রবলেম।
এটা বাগালে এটা এরকম হলে তো সমস্যা।
জি, তো এই বেডরুম সেটটা আশা করা যায় যে 10-20 বছর রিল্যাক্সে,
এটা রিল্যাক্স ইউজ করতে পারো, রেগুলার কোনো কোয়ালিটির কোনো কমপ্লেন্স নাই, মানে কোনো ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, কালার বলেন, সব দিক দিয়ে হয়।
এবং যে ম্যাটেরিয়াল দিয়েছেন ভাই, আমি এতদিন ভিডিও করেছি এই ম্যাটেরিয়ালে এই কোয়ালিটিতে কোনো বেডরুম সেটের ভিডিও আমি করা হয় নাই আমার। একদম যেখানে যত ডয়ার আছে সব জায়গায় চ্যানেল ব্যবহার করা, যেখানে যত বোর্ড ব্যবহার করা আছে সব 18 মিলি, এবং হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, পেছনে গর্জন প্লাই ব্যবহার করা আছে।
ক্যানাডিয়ান ওক সম্পূর্ণ। এখানে যদি গর্জন ফ্লাই তো সেটা ফ্লাই তো থাকবেই, গর্জন ফ্লাই আর ক্যানাডিয়ান ওক ভিনিয়ার ছাড়া যদি অন্য কিছু পান তাহলে বললাম ও এমডিএফ ওরটেক যদি পান তাহলে এই মাল আপনার সম্পূর্ণ ফ্রি পাবেন, যদি প্রমাণ করতে পারেন যে ভিনিয়ার ছাড়া অন্য কিছু আছে।
জি, এমডিএ বুটটেক্স কিচ্ছু নাই। জি, মাশাআল্লাহ। জি,
এবং এটা শুধু ভিনিয়ার না, এটা হলো এ গ্রেডের ভিনিয়ার, এবারে কোনো বি সি কোনো কিছু লাগানো হয় না, এ গ্রেড ভিনিয়ার এবং 100% ভিনিয়ার।
একদম এ গ্রেডের বিসি।
তবে আমরা যে Shehab ভাই তো বলছে, আমি একটা বলি, আমি দর্শকদের জন্য বলি বা কাস্টমারের জন্য একটা কথা বলি, আপনারা ফার্নিচার কিনেন, আসেন দেখেন, তারপর ফার্নিচার একটু সিম্পল হোক কিন্তু ভালো দাম দিয়ে কিনেন, ফার্নিচারে জিতবেন, ফার্নিচারে জিতবেন, ভালো একটা জায়গা থেকে কিনবেন।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো চমৎকার বেডরুম সেট অর্ডারের প্রসিডিউরটা একটু বলে দেন।
আমাদের অর্ডার প্রসেসটা হলো এই বেডরুম সেট ক্ষেত্রে মিনিমাম 30% অ্যাডভান্স করতে হবে।
30%।
30% যে আপনার আমাকে 10-5 হাজার টাকা গাড়ি ভাড়া দিবেন, গাড়ি ভাড়ার মাল পৌঁছে দিব, গাড়ি ভাড়া লাগবে না, এক টাকাও লাগবে না, সেটার ব্যাপার না ভাই। ভালো লাগলে, যদি ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে অর্ডার দিন।
জি,
30% এই মালের ক্ষেত্রে 100% অর্ডার অ্যাডভান্স করতে হবে।
কারণ এটা কিন্তু রেগুলার প্রোডাক্ট না যে আপনি নেবেন না আরেকজন এসে নিয়ে যাবে, এটা 2-4 জন কিনবে।
রেগুলার প্রোডাক্ট না ভাই, না না, এটা রেগুলার প্রোডাক্ট না, 2-4 জন কিনবে।
অনেস্টলি স্পিকিং 100 জন কাস্টমারের মধ্যে হয়তো 2 জন কাস্টমার আরিফ ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্ট নিবে বা নাও নিতে পারে 2 জন।
হ্যাঁ জি হ্যাঁ, না উনি তো ভাই দেখেন 1,70,000 টাকায় যে প্রোডাক্টগুলো আছে, আপনি 1,15-20,000 টাকাতে কত কিছু পাচ্ছেন, আপনার সোফা পাচ্ছেন, ম্যাট্রেস পাচ্ছেন, কত কিছু পাচ্ছেন, কত সুন্দর সুন্দর গ্লেস মারে পাচ্ছেন, ফ্রি দিয়ে আসে, মানে আপনার ভাড়া আপনি সব দিয়ে দেন, 5,000 2,000 টাকা অ্যাডভান্স দেন, দিয়ে দেয়।
এটা হ্যাঁ, জি জি, এখন জি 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 বাড়িতে জি
আমরাও এটা করি যে 2,000 টাকা অ্যাডভান্স দেন এই মালে, আমার মাল বেচতে পারবো এটা পরে, সমস্যা নেই।
জি
কিন্তু এই মালের জন্য কাস্টমার খুবই কম, কারণ 1,70,000 টাকা কিন্তু অনেক।
জি, অনেক টাকা, রাইট।
কিন্তু আবার আমরা যে দিচ্ছি, আমরাও অনেক অনেক দিচ্ছি।
জি জি রাইট,
আমরা যে 1,20,000 টাকা দিয়ে বেডরুম সেটে যে লাভ করবো, এটা বেচে আমার কাছে মনে হয় যে আরো মাঝে মাঝে কম হয় লাভ।
জি জি রাইট, thank you, truly খুব ভালো বলেছেন। এবং ঠিকানাটা একটু বলেছেন যারা আসতে চাচ্ছে।
ঠিকানা বলে দিই, ঢাকা উত্তরা শাহকবির মাজার চালাবন, চালাবন ভাইবে মার্কেট আসলে বা চালাবন এটি ফার্নিচার সার্চ দিলে চলে আসবে আমাদের গুগল ম্যাপটা।
জি
উত্তর আজমপুর থেকে যে কোনো অটোওয়ালার বললে হবে চালাবন ভাইবে মার্কেট যাবো মেন রোড, তাইলেই হবে, নিয়ে আসবে।
জি,
পাশে আমাদের এটি ফার্নিচার শোরুম। আরেকটা বলে দিই, অর্ডারের যে প্রসেস বলে দিচ্ছি, আরেকটা বলি, অর্ডারের মিনিমাম এটা হাতে রাখতে হবে 20 দিন, 20 দিন সময় রাখতে হবে হাতেই।
20 দিন সময় দিতে হবে। জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার একটা উন্নত মানের বেডরুম সেট নিতে যাচ্ছেন, এই ডিজাইন নিতে হবে, it's not mandatory, আপনি চাইলে এই ডিজাইনও নিতে পারেন, অন্য অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, ডিজাইন নিতে পারেন। বাট একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা এই কোয়ালিটিতে এই প্রোডাক্টগুলো বানায় নিতে পারেন। অবশ্যই এটি ফার্নিচারে যোগাযোগ করবেন। আরিফ ভাই শুরু থেকেই খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করছেন এবং এই 25 সালে এসে একদম চমক দেখায় দিলেন। ইউটিউবের ইতিহাসে এত সুন্দর প্রোডাক্ট আসলে ইউটিউবে কেউ তৈরি করে না, আমরা ভিডিও করি নাই। অনেস্টলি স্পিকিং, চাইলে আপনারা মিলায় দেখতে পারেন, কোথাও পাবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই যারা ভালো ফার্নিচার খুঁজছেন তাদের জন্য রিকমেন্ডেড থাকবে। আল্লাহ হাফেজ।